আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে এলান করেন যে আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। মোহতারাম সামিন হযরত, প্রিয় মুমিন ভাইরা ও বোনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে মানব জাতিকে সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বললেন ওয়ামা খালাকতুল জিন্না, আগে জিনের কথাটা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন। এখান থেকে বোঝা গেল মানব জাতির পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে জিন জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছিলেন। হে বেরাদারান ইসলাম, এই জিন জাতি যখন এই মানবের মতো সারা বিশ্বের জমিনে তারা আবাদ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য ছিল এই জিন জাতি পৃথিবীর জমিনে গিয়ে তারা আমার ইবাদত করবে, আমাকে মানবে, আমার কুদরতি কদমের সেজদা করবে। কিন্তু বেরাদারান ইসলাম, বড় দুঃখের বিষয়, এই পৃথিবীর জমিনে জিন জাতিরা এসে কাটাকাটি, মারামারি, দাঙ্গা, হাঙ্গামা, ফাসাদ, দুনিয়ার জমিনে যত গুনাহের কাজ ছিল সমস্ত গুনাহের কাজের মধ্যে তারা লিপ্ত হয়ে গেল। গুনাহ আর গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন আসমান থেকে জমিনের দিকে তাকিয়ে দেখেন তাদের নাপাকিতে সমস্ত পৃথিবীর জমিন যেন নাপাক হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের অর্ডার করলেন, আমার ফেরেশতারা যা যা তোরা পৃথিবীর জমিনে যা, ওই জিন জাতিকে কেটে মেরে আমার আযাব নিয়ে যা, তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহর ফেরেশতারা আল্লাহর হুকুম পাওয়া মাত্রই পৃথিবীর জমিনে এসে এই জিন জাতিদেরকে কেটে মেরে ধ্বংস করে দেয়। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারলাম এই দুনিয়ার জমিনের মধ্যে যত অন্যায়, অবিচার, অত্যাচার হবে, আল্লাহর নাম বলে যখন মানুষ ডাকবে না, যখন ভুলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের আযাব তখন তখন পৃথিবীর জমিনে নেমে আসবে। এদেরকে যখন ধ্বংস করে দেওয়া হলো, আবার আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তাদেরকে ডেকে বললেন, হে আমার ফারিস্তারা শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের প্রথম পারার মধ্যে এলান করেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, হে আমার ফেরেশতা বর্গেরা শোনো শোনো, আমি জমিনের মধ্যে আমার প্রতিনিধি, আমার নায়েব তৈরি করতে চাই, আমার একজন পয়গম্বর তৈরি করতে চাই। ফেরেশতারা তদুত্তরে বলল, হে রব্বুল আলামিন মালিক, এর আগে জমিনের মধ্যে ওই জিন জাতিকে প্রেরণ করা হলো, তারা দুনিয়ার মধ্যে গিয়ে মওলা গো সমস্ত রকমের কুকর্মর মধ্যে লিপ্ত হয়ে গেল। হে রব্বুল আলামিন, তোমাকে কেউ ডাকছিল না, তাদেরকে ধ্বংস করে দেওয়া হলো। আবার যদি রব্বুল আলামিন এই জমিনের মধ্যে এই মানব জাতিকে প্রেরণ করা হয়, তাদেরকে সৃষ্টি করা হয়, আবার তারা পৃথিবীর মধ্যে গিয়ে দাঙ্গা হাঙ্গামা ফাসাদ কাটাকাটি মারামারি রাহাজানি যত রকমের গুনাহের কাজ আছে তারাও করবে, তোমার নাম বলে কেউ ডাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে এলান করেন, ফেরেশতারা বললেন, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাকা ক্বাল, হে রব্বুল আলামিন, আমরা যে তোমার ইবাদত উপাসনা করি এটাই যথেষ্ট। হে রব্বুল আলামিন, মানব জাতিকে সৃষ্টি না করাই ভালো। ফেরেশতারা কি বলল? যে মানব জাতিকে পৃথিবীর মধ্যে সৃষ্টি না করাই ভালো, কারণ তারা পৃথিবীর মধ্যে গিয়ে কাটাকাটি মারামারি দাঙ্গা হাঙ্গামা ফাসাদ এগুলোর মধ্যে লিপ্ত থাকবে, তোমার নাম বলে কেউ ডাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতার উত্তরে বললেন, পবিত্র কোরআন পাকের প্রথম পারা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে আমার ফেরেশতারা শোনো শোনো, আমি যা জানি তোমরা তা জানো না। আমার ফেরেশতারা শোনো, আমি যা জানি তোমরা তা জানো না। আমি তোমাদের কাছে কোনো পরামর্শ চাই না, শুধুমাত্র তোমাদেরকে জানিয়ে দিলাম যে জমিনের মধ্যে আমার একজন পয়গম্বর, আমার একজন প্রতিনিধি আমি সৃষ্টি করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, আর হযরতে আদম আলাইহিস সালামের বংশ বিস্তার সারা পৃথিবীর জমিনের মধ্যে ছেয়ে গেল। কিন্তু বিরাদরান ইসলাম, এই পৃথিবীর জমিনে যখন যখন অন্যায়, অবিচার, অত্যাচার, জুলুম, গুনাহের কাজ বেশি করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তখন তখন তার আযাবকে প্রেরণ করে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। হযরতে লূত আলাইহিস সালামের জামানায় তার কওমের মানুষেরা হযরতে লূত আলাইহিস সালামের প্রতি ঈমান নিয়ে আসে নাই, মাত্র কয়েকজন ছাড়া আর কেউ ঈমান নিয়ে আসে নাই। এহেন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের গজব নেমে আসলো, আর কওমে লূতকে আল্লাহ রাব্বুল আলামিন তাবাহ ও বরবাদ করে দিল।
অর্থাৎ যখন যখন এই পৃথিবীর জমিনে, হে বেরাদারান ইসলাম, যখন যখন পৃথিবীর জমিনে অন্যায় অবিচার হবে, আল্লাহ রাব্বুল আলামিনের গজব নেমে আসবে। হে বেরাদারান ইসলাম, হযরত নূহ আলাইহিস সালামের জামানায় হযরত নূহ আলাইহিস সালামের কওমের মানুষদেরকে হযরত নূহ আলাইহিস সালাম এই তাওহীদের বাণী নিয়ে গেল। আল্লাহ এক, আল্লাহকে মানো, আল্লাহর ওয়াহদানিয়তের কথা নিয়ে গেল। তারা ইনকার করে দিল, মানলো না। অনেক দিন চেষ্টা করার পর হযরত নূহ আলাইহিস সালাম রবের দরবারে দোয়া করলেন, ওগো মালিক ও মাওলা, আমাকে পৃথিবীর জমিনে কেউ পয়গম্বর বলে মানছে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন আবার তার আযাবকে মুসাল্লাত করে দিলেন, এমন প্লাবন দিলেন, ওই প্লাবনের কারণে সমস্ত মানুষ আবার ধ্বংস হয়ে গেল। এইভাবে বেরাদারান ইসলাম, জমিনের মধ্যে যখন যখন অন্যায় অবিচার হবে, আল্লাহ রাব্বুল আলামিনের যারা ইবাদত করবে না, আল্লাহ রাব্বুল আলামিনের যখন ইবাদত করবে না, তখন বেরাদারান ইসলাম আল্লাহ রাব্বুল আলামিনের আযাব নেমে আসবে। কিন্তু বেরাদারান ইসলাম, আমার আপনার নবী দুই জাহানের বাদশাহ মামিনার লাল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিনে যখন আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে এলান করে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানব জাতিকে পৃথিবীর জমিনে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। কিন্তু বেরাদারান ইসলাম, আমার আপনার নবীকে যখন পৃথিবীর জমিনে সৃষ্টি করলেন, প্রেরণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন এলান করে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অর্থাৎ হে মাহবুব, আমি তোমাকে সারা বিশ্ব জগতের জন্য রহমত তৈরি করে পাঠালাম। আমার আপনার নবী আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে রহমত নিয়ে আসেন নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন নবীকে রহমত তৈরি করে পাঠিয়েছেন। আমরাও গুনাহ করি এই জমিনের মধ্যে, কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন রহমত নিয়ে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় আযাব দিয়ে এই পৃথিবীকে ধ্বংস করে দিতে পারেন। ফেরেশতারা বলব আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরজ করলো, হে মাওলা, বর্তমান সময়ে মানুষ বড় বড় গুনাহের মধ্যে লিপ্ত আছে, তোমার যদি হুকুম হয় তাহলে দুনিয়ার মানুষদেরকে আমরা তাবাহ বরবাদ করে দেব, ধ্বংস করে দেব, তোমার আযাব আমরা তাদের প্রতি নিক্ষেপ করে দিয়ে তাদেরকে ধ্বংস করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা রে, আমি চারটা কারণে পৃথিবীর জমিনের দিকে যখন আমার কুদরতি নজরে তাকাই, চারটা কারণে আমি এই পৃথিবীকে ধ্বংস করি না, আমার এই পৃথিবীর দিকে মায়া চলে আসে। চারটা কারণ কি কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথম নম্বর কারণ হচ্ছে পৃথিবীর জমিনে কিছু এমন মানুষ আছে যাদের চুল পেকে গেছে, চুল সাদা হয়ে গেছে, দাড়ি সাদা হয়ে গেছে, ঠিকঠাক চলতে পারে না, লাঠির ভরে চলে, অথচ আল্লাহ রাব্বুল আলামিনকে তারা কি করে? অথচ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তারা নামাজ আদা করে। কষ্ট হয়, রুকুতে যেতে পারে না, রুকুতে গেলে কোন রকম সেজদাতে যায়, তারপরে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যাই না। আমি যখন জমিনের দিকে তাকাই, এত বয়স্ক মানুষ, তারপরে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করছে, আমাকে ভুলে যায় নাই। আমি যখন জমিনের দিকে তাকাই, এই বুড়ো মানুষদেরকে দেখে আমার মায়া চলে আসে, তার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমার আযাবকে অবতীর্ণ করি না। তাহলে বেরাদারান ইসলাম বুঝতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিনের আযাব না দেওয়ার প্রথম নম্বর কারণ হচ্ছে ওই সব বয়স্ক মানুষ যারা ঠিকঠাক চলতে পারে না, অথচ আল্লাহর কুদরতি কদমে তারা সেজদা করে, অর্থাৎ ঠিকঠাক নামাজ আদা করে, রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিনের তসবিহ তাহলিল করে, আল্লাহকে রাজি করার জন্য সমস্ত কিছু ইবাদত করে, কোনো জায়গায় কোনো খারাপ কাজ করে না। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বরে বললেন যে পৃথিবীর জমিনে কিছু এমন যুবক আছে, এমন যুবক আছে, বেশিরভাগই যুবক তো গুনাহের দিকে চলে যায়, নিজের জওয়ানিকে নষ্ট করে দেয়, কিন্তু কিছু এমন যুবক আছে যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, আর ভয় করার কারণে তারা কোনোদিন নামাজ কাজা করে না, আর কোনোদিন গুনাহের কাজে যায় না। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার জন্য তারা মসজিদের মধ্যে যায়, মসজিদের কাতারে দাঁড়িয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে। যখন আমি তাদের দিকে তাকাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে তাকিয়ে যখনই দেখি, সঙ্গে সঙ্গে আমার মায়া চলে আসে, আমি তার কারণে আমার আযাবকে পৃথিবীর জমিনে প্রেরণ করি না। দ্বিতীয় নম্বর কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা শোনো শোনো, আমি যখন পৃথিবীর জমিনের দিকে তাকাই, আমার আযাব যদি আমি অবতীর্ণ করে দেই তাহলে পৃথিবী তো ধ্বংস হয়ে যাবে, কিন্তু পৃথিবীর জমিনে এমন কিছু বাচ্চারা আছে যারা কোনো গুনাহ করে নাই, কিন্তু আমার আযাব যদি আমি অবতীর্ণ করে দেই তাহলে ছোট ছোট বাচ্চাগুলো যারা গুনাহ করে নাই, কিছু বুঝতে পারে নাই, তারা পর্যন্ত ওই আযাবের মধ্যে গ্রেফতার হয়ে যাবে, আর আযাবের মধ্যে গ্রেফতার হয়ে তারাও মারা যাবে। আমি যখন আল্লাহ রাব্বুল আলামিন ওই বাচ্চাদের দিকে তাকাই তো আমার বড় মায়া লেগে যায়। তার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার আযাবকে অবতীর্ণ করি না। 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চারটা কারণে আমি যে পৃথিবীর জমিনে আমার গজব নাজিল করি না, তার 4 নম্বর কারণ হচ্ছে আমি যদি আমার আযাব অবতীর্ণ করে দেই, ওই সময় আমি দুনিয়ার জমিনের দিকে চেয়ে দেখি, আমার কুদরতি নজরে যখন চেয়ে দেখি যে পৃথিবীর জমিনে পশু পাখি রয়েছে, তারা কোনো গুনাহ করে নাই, তারা কোনো গুনাহ করে নাই। এই পশু পাখিরা, এই পশু পাখি কোনো ভুল করে নাই। আমি যদি আমার আযাবকে অবতীর্ণ করে দেই, ওই গুনাহগারের সঙ্গে সঙ্গে এই পশু পাখিরা পর্যন্ত হালাক হয়ে যাবে, তাবা বরবাদ হয়ে যাবে, মারা যাবে। এই পশু পাখিদের দিকে দেখে আমি আল্লাহ রাব্বুল আলামিনের বড় মায়া চলে আসে, বড় দয়া চলে আসে। আমি তার কারণে এই পৃথিবীর জমিনে আমি আযাব অবতীর্ণ করি নাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি চারটা কারণে পৃথিবীর জমিনে আযাব নাজিল করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা, আমি জানি পৃথিবীর মধ্যে যা কিছু হচ্ছে, কত বড় বড় গুনাহের কাজ হচ্ছে, কত অন্যায় অবিচার হচ্ছে, কত বড় বড় গুনাহের মধ্যে মানুষ লিপ্ত হচ্ছে। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে অনেকে মানুষ মানে না, আমাকে রাজি করার কেউ চেষ্টা করে না, আমি জানি, তারপরে আমি আমার আযাবকে নাজিল করি না, কারণ এই চারটা হচ্ছে তার কারণ। হে বেরাদারান ইসলাম, তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন রাজি কার প্রতি, কি কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার আযাবকে অবতীর্ণ করছেন না। হে বেরাদারান ইসলাম, আমরা বুঝতে পারলাম তার আযাবকে কেন নাজিল করেন না। আজকে পৃথিবীর জমিনে কিছু আল্লাহওয়ালা আছে, বেরাদারান ইসলাম, কিছু আলিম উলামা আছে যারা আল্লাহকে সব সময় ভয় করে। এই ভয় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার আযাবকে নাজিল করেন না। তাই আমি সকল মুমিন মুমিনাদের কাছে অনুরোধ করব হাত জোর করে, তাই আমি সকল ভাইদের কাছে ও বোনেদের কাছে হাত জোর করে অনুরোধ করব, হে মমিন ভাইরা, বোনেরা আমার, আপনারা কখনো নামাজ ছাড়বেন না, নামাজ কাজা হতে দেবেন না, নামাজ সব সময় আদা করবেন, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করবেন। কারণ এই পৃথিবী আমাদের চিরস্থায়ী থাকার জায়গা নয়। একদিন এই দুনিয়া ছেড়ে, এই দুনিয়া ত্যাগ করে আমাদের আখেরি মঞ্জিল অর্থাৎ আমাদের কবরে যেতে হবে। ওই কবর অন্ধকার ঘর, পোকামাকড়ের ঘর, একাকীর ঘর, যে জায়গায় কেউ সঙ্গের সাথী হবে না। এই কবরকে স্মরণ করে আপনারা কেউ নামাজ ছাড়বেন না, অনুরোধ করে গেলাম।